এখনো এইভাবে পড়ে রয়েছো এখানে? কি তোমার কোনো কাজকর্ম নেই নাকি?
স্ট্রেট লাইন প্র্যাকটিস করছি।
কি?
মস্তক, গ্রীবা, বক্ষ, উদর এবং কটি এবং কটি দেশ হয়ে একদম পদাঙ্গুলি পর্যন্ত সরল
কোথা থেকে পায়? হ্যাঁ, এখন কটা বাজে হুঁশ নেই?
না,
এত কিছু প্র্যাকটিস করার হুঁশ আছে, আর সময়টা যে চলে যাচ্ছে সমানে সেইটা হুঁশ নেই?
সময় তো দাঁড়িয়ে থাকার জিনিস নয় সুমেধা।
তো তাহলে কি আমি এই তোমার এই প্র্যাকটিস দেখার জন্য দাঁড়িয়ে থাকবো? ঘরে সব কাজ
না, বাড়িতে অনেক কাজ আছে, করোনি, কাজ ফেলো না।
তো তোমার কাজগুলো কে করবে? তুমি যে বাজার আনোনি, কোনো কিছু করোনি, তাহলে আমি কি সব তোমার কাজগুলোও করবো?
না, উচিত হবে না।
তাহলে যাও।
তোমার আবার তো বাইরে গেলেই ঘরে ঢোকার।
কি কি বাইরে গেলে ঘরে ঢোকার মানে এখন তো আমি ঘরেই আছি।
হ্যাঁ, এবার যদি বেরিয়ে যাও, ঢোকানো তো ঘরে মুশকিল।
হ্যাঁ, তাহলে ওই জন্যই তো আমি তোমাকে বলছি তোমার কাজটা তুমি করো গিয়ে।
বসো না, বসো।
না, আমি তো বসতে আসিনি, আমার এখন রাজ্যের কাজ আছে।
রাজ্যের কাজ তো বিধি, তুমি বিধি নয়,
হ্যাঁ, না আমার রাজ্যের কাজ আছে, ঘরে তো কোনো কাজ তুমি করছো না, তুমি এসব কি প্র্যাকটিস ফ্র্যাকটিস করছো?
প্র্যাকটিস আবার কি? হুম প্র্যাকটিস
তুমি তুমি তো বললে কি সব যেন করছো, কিভাবে শুয়ে না কিভাবে। হ্যাঁ,
দেখেও বুঝতে পারলে না। হ্যাঁ, তোমার পুরো তোমারটা পুরোটাই প্র্যাকটিস হয়ে গেছে।
আমার মাথায় অনেক কিছু আমার মাথায় অনেক কিছু হেডেক আছে, তোমাকে দেখে না আমার টাইম নষ্ট হচ্ছে।
হেড ছাড়া কোথাও হেডেক থাকা সম্ভব না। পায়ে হেডেক আছে, কোমরে, বগলের তলায় হেডেক আছে, হয়
শোনো শোনো, অলরেডি না আধ ঘন্টা লেট, ঠিক আছে? তুমি ঠিকই বলেছো, আমাকে বেরোতে হবে, তুমি যাও তো, যাও বাজারে যাও।
কিসে কোথায়? হ্যাঁ, আর তুমি তুমি ঢুকছো না কোথায়?
কি
মঙ্গল না? হ্যাঁ, কোথায় যাবে?
ঢুকছি না আমি কি বলেছি? আর তুমি জানো আমি কোথায় যাবো?
বলো কি হ্যাঁ, না জিজ্ঞাসা করছি, বলো।
না না, তুমি জানো আমি কোথায় যাবো? এরকম কমেন্ট পাস করছো।
আহ, বলো না কোথায় যাচ্ছ?
তুমি কি যাবে?
কোথায় যাচ্ছ?
তুমি কি যাবে? না, এখন আমার সময় নেই এসবের। কি ব্যাপার বলো তো, হঠাৎ করে তুমি আমাকে এইভাবে বসালে, অন্য কোনো
অন্য কিভাবে বসাতে হবে তোমাকে আমি?
কিছু উদ্দেশ্য উদ্দেশ্য আছে নাকি?
হ্যাঁ,
কিছু কি মানে সারাদিন ঘরে আটকে রাখার কোনো মতলব?
না, আমার হেডে আবার হেডে।
শোনো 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 শোনো, আমার তো সময় নেই, এখন রাজ্যের কাজ ঘরে পড়ে রয়েছে, ঠিক আছে?
হ্যাঁ বলো। বাহ,
যাও বাজারে যাও, যাও যাও বাজারে যাও।
তোমার রাজ্যের কাজ পড়েছে যে তুমি বাজারে যাবো, ইয়ে হয়ে গেল, তুমি তো বেরোবে না, তুমি বেরোবে
রান্নাটা হবে কি করে তাহলে? তো সে তো দেরি আছে, কাজকর্ম করে ঘরে সব সামলে তারপর আমি আমার কাজে বেরোবো। যাও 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 বাজারে যাও, বাজারে যাও। তো কি বাজারটাও আমি করবো?
না? না না, তাহলে তো আবার শাড়ির দোকান, অন্য বাজার হয়ে যাবে।
হ্যাঁ, না শাড়ি এখন মোটামুটি যা আছে এই মাসে।
শোনো না, বলছি, শুনছিলাম সেদিন ইউটিউবে বলছিল, হুম, সপ্তাহে একদিন উপোস করা স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর।
হ্যাঁ,
মোটামুটি এই মাসে।
কি বলতে চাইছো বলো তো?
না মানে যদি আমরা একটু উপোস উপোস করি, হ্যাঁ, আমার শরীর ছেড়ে দাও, তোমার শরীর উপোসটা মনে হয়।
উপোস? তুমি কি বলছো? এই বয়সে আমার এই স্বাস্থ্য কি আর তুমি তুমি আমার এই স্বাস্থ্যটাকে এইভাবে, এই জন্যই না আমার ভালো লাগে না, এই জন্য আমার ভালো লাগে না। এই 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 এইরকম এই বয়সে একটু এরকম স্বাস্থ্য থাকবে না? তুমি কি, তুমি জানো আমার কত ফ্যান ফলোয়ার্স বাইরে?
উষা,
তোমার এই জন্য না একদম ভালো লাগে না।
হ্যাঁ, বাজারে
তোমাকে এটা সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাজারে যেতে হবে না, তাই বরং শোনো শোনো, তাই বরঞ্চ একটা কাজ করো,
বাজারে যেতে হবে। আবার কাজ তোমার
একটু মানে আজকে বাইরে থেকে কিছু খাবার টাবার খাই চলো।
আজকে উপোস, কোলেস্টেরল বেড়ে যাচ্ছে।
কিসের? আমার ওসব নেই।
না, কোলেস্টেরল আবার কিসের?
না না না, আমার ওসব, আমার তো নেই ওসব।
বেগুনের কোলেস্টেরল হয়?
কেন তুমি এরকম?
তোমার কোলেস্টেরল নেই?
না নেই আমার।
কি কি মানুষ, মানুষের কোলেস্টেরল নেই।
আমার ভালো লাগছে না, সেই থেকে একটার পর একটা একটার পর একটা দিকে খিদে পাচ্ছে, উঠে টাইম হয়ে যাচ্ছে, রেডি রেডি হতে হবে কি কিসের?
কিসের কিসের
মানে আমার আজকে প্রোগ্রাম আছে, ওয়েব কনফারেন্স প্রোগ্রাম,
কি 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 কনফারেন্স?
web conference. তুমি জানো না আমার একটা নেক্সট নেক্সট বুক রিলিজ হচ্ছে? ওসব থাকবে, মানে ঘরে থেকে তো তুমি থাকা আর না থাকা সমান, জানবে আর কি করে।
কোথায় রিলিজ হয়নি?
মানে
কোথায় রিলিজ হয়নি? রিলিজ হয়নি
তুমি জানো, তুমি বোঝো এইসব বিষয়।
না, তাই তো জিজ্ঞেস করছি, জানলে কেউ জিজ্ঞেস করে প্রোগ্রাম কি?
এইভাবে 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 ইনসাল্ট করছো কেন?
তোমাকে তুমি একটা পোয়েট কনফারেন্স গেছো, ইনসাল্ট করো, স্ট্রেট লাইন নিয়ে পড়ে আছে।
কোথায় রিলিজ হয়?
কোথায় বড় সিনেমার সঙ্গে সঙ্গে তোমার পোয়েট পোয়েট কনফারেন্স।
বড় হলে রিলিজ হবে। তাতে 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 কি হয়েছে? আমি কি লিখতে পারি না নাকি?
হ্যাঁ না, লিখতে তো আমিই পারি, তুমি স্বাক্ষর লিখতে পারবে না, কথা হলো।
লিখতে ঠিখতে পারি না নাকি? তাহলে তাহলে আবার কি হয়েছে?
হ্যাঁ, যারা লেখে সবাই পোয়েট কনফারেন্সে যায়।
আচ্ছা শোনো শোনো শোনো, সকাল থেকে না এই এক কথা বলে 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 আমার এই মুখটা ব্যথা হয়ে গেল, আর ভাল লাগছে না। একটু একটু চলো চলো চলো, এইভাবে তোমাকে
বলছি গাড়ি কিনে দিলাম, তোমার গলা ব্যথা হবে না কখনো?
গলা ব্যথা কেন হতে যাবে?
তাহলে একটু
শোনো শোনো, তুমি এই যে সেই থেকে এত ভুলভাল কথা বলছো, তোমার খিদে টিদে কিছু পাচ্ছে না?
আজকে উপোস,
না তারপর গ্যাসের ব্যথা হলে কিন্তু আমাকে কিছু বলবে না, ঠিক আছে? একদম কোনো ফোন করবে না, আমি কোনো ডাক্তারের কাছে তোমার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবো না, কোনো ওষুধ আনতে পারবো না, কিচ্ছু না। টাকা পয়সা আমি আজকেই সব যা করার করে দিচ্ছি। তুমি তুমি প্র্যাকটিস করো, তুমি না না তুমি প্র্যাকটিস করে যাও,
সব বাইরে গিয়ে শপিং টপিং করে পোয়েট কনফারেন্সে বুক ফুক নিজের পয়সা রিলিজ করে পয়সা পয়সা তুমি
তুমি প্র্যাকটিস করে যাও। আমি এবার যা খুশি করি কিচ্ছু বলতে আসবে না কিন্তু। আমি এতক্ষণ তোমাকে দেখলাম যে তুমি কি কি বলছো।
এমনিও তোমার কাছে বারবার যাওয়ার আমার খুব একটা
কি? না না, কি বললে কি বললে?
বললাম যে বেশি কথা বলাটা রিস্কি হয়ে যায় না।
তার তার আগের কথাটা কি বললে তাহলে?
তার আগে পোয়েট কনফারেন্স, বুক, পোয়েম লেখা, সাক্ষরতা।
না না, আমার কাছে আসার তোমার ফোনটা কোথায়? ফোনটা ফোনটা দেখি, ফোনটা ফোনটা কোথায়? ফোনটা দেখি, কদিন ধরে দেখতে পাচ্ছি সমানে ফোন নিয়ে ফোন ফোন ফোন। আমার ফোনে ব্যালেন্স নেই, আমার একটা ফোন করতে হবে, ফোনটা দাও না।
এটা ফোন নয় তো?
এই আমার কোনো ইন্টারেস্ট নেই তোমার ফোন
দে।
কোন পোয়েট বেয়ারা মানে?
দেখার, আমার ফোনে ব্যালেন্স নেই।
তুমি কি দয় যখন আকার মুখস্থ নেই? বলছি পোয়েটটা কি দেখো, ফোন নেই।